আসসালামু আলাইকুম, welcome to my channel the colorful life BD. ঈদের ছুটিতে আমি যেহেতু ঢাকায় ঈদ করছি, তো আমি বাবুকে নিয়ে ম্যাজিক আইল্যান্ডে গেলাম এবং সেইগুলোর কিছু ভিডিও ক্লিপস থাকছে আমার এই ভিডিওতে। ম্যাজিক আইল্যান্ডে যেতে হলে প্রথমে আপনাদের বাসা থেকে বাবুবাজার বিচ পর্যন্ত আসতে হবে। দেন ওখান থেকে সিএনজি অথবা অটোতে চড়ে আপনারা কোনাখোলা আসতে পারবেন, নদীর ওপার কোনাখোলা। সিএনজিতে 300 অথবা 250 দিয়ে আপনারা আসতে পারবেন। তো ম্যাজিক আইল্যান্ডে পৌঁছে গেছি, এখন চলে যাচ্ছি টিকিট কাউন্টারে। বড়দের এন্ট্রি ফি ছিল 200 টাকা আর ছোটদের 3 বছরের উপরের বাচ্চাদের ছিল 100 টাকা করে। আর ওয়াটার পার্কে গেলে অ্যাডিশনাল 600 টাকা দিতে হবে। আমরা ম্যাজিক আইল্যান্ডের গেট দিয়ে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন অনেক রাইড আছে এখানে, অনেক সুন্দর সুন্দর রাইড। কেউ এখানে ছবি তুলছে। ওই যে দেখতে পাচ্ছেন সিংহ মামা দাঁড়িয়ে আছে, আর এর পাশেই রয়েছে গোল্ডেন কালার একটি ঈগল। আর ডান সাইডে বসারও কিছু স্পেস আছে। এখন আমরা ডান সাইড দিয়ে হেঁটে যাচ্ছি। আমার বেবি খুবই এনজয় করছে। আমরা একটা ডাইনোসর দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে মুভ করছে, ওটা দেখছে বাচ্চারা, খুবই খুশি হচ্ছে। আরেকটু সামনে দেখা যাবে এই গাছটিকে, খুব সুন্দরভাবে চোখ নাড়াচ্ছে, আবার কথা বলছে, গান গাচ্ছে। বাচ্চারা তো অবাক হচ্ছেই, সেই সাথে বড়রাও কিন্তু খুব এনজয় করেছে। এই যে দেখা যাচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। পাশেই ছিল ট্রাম্পোলিন, এর টিকিট প্রাইস ছিল 50 টাকা। বাচ্চারা এখানেও খুব মজা করে। হাতে গোনা দুই একটা রাইড বাদে ম্যাক্সিমাম রাইডের ছিল 80 থেকে 100 টাকা। এখন আমি ডাইনোসরের আরও কিছু প্রজাতির কাছে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সিঁড়ি দিয়ে উঠছি। খুব সুন্দর করে মনের সুখে তারা মিউজিক প্লে করছিল। দূর থেকে দেখতে খুবই ভালো লাগছিল, তাই লোভটা আর সামলাতে পারলাম না। দেখুন খুবই ভালো লাগছে, মনে হচ্ছে একদম লাইভ। না, আমার বেবি ডাইনোসরের সেট দিয়ে প্রতিদিন খেলে, তো ও এগুলো এত সামনাসামনি খুবই অবাক হচ্ছিল। ওয়েদারটা খুব গরম থাকাতে ঘামাচ্ছিল, তাই একটা সুতি কাপড় পরিয়ে দিয়েছিলাম। এখান থেকে বড় একটা গরিলা দেখতে পাচ্ছি, এখন আমরা সেখানে যাব।
গরিলাটাও খুব সুন্দর মুভ করছিল আর একদম ভয়ঙ্কর একটা সাউন্ড করছিল। এর পাশেই ছিল ডাইনোসরের আরেকটা প্রজাতি টপস। খুব সুন্দরভাবে এগুলো ঠোঁট নাড়াচ্ছে, জিহ্বা নাড়াচ্ছে আর চোখ খুবই ভালো লাগছে। পাশেই ছিল আরেকটি প্রজাতি স্টেগোসরাস। স্টেগোসরাসের বাচ্চাটাও কিন্তু মুভমেন্ট করছে। এগুলো কিন্তু সামনাসামনি খুব বড়, দেখতেই পাচ্ছেন। এই ডাইনোসরটা কিন্তু সবচেয়ে বেশি বড়, এটাও মুভমেন্ট করছে। আমার বাবু খুবই এক্সাইটেড, ও রিনা খালামণির সাথে ও খুব ঘুরছে। আর হ্যাঁ, এখানে হাঁটতে হাঁটতে ক্ষুধা লাগলেও কোনো সমস্যা নেই, একটা ফুড কোর্ট রয়েছে বিশাল। এখানে আপনারা বসে বাসা থেকে আনা খাবারও খেতে পারবেন অথবা এখান থেকে কিনেও খেতে পারবেন।
যাও যাবি আর।
ঝর্ণার কাছে গিয়ে খুবই শান্তি পেলাম, কারণ এই চারপাশটা খুব ঠান্ডা।
যাবি আর।
এত কিছু রেখে এই ক্যাটটা আমার বাবুর খুবই পছন্দ হয়েছে। এখানে রয়েছে রেলগাড়ি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখানে আসলে আপনি অনেক রাইড পাবেন, এর মাঝে যেটা আপনার ভালো লাগবে সেটাতেই চড়তে পারবেন। 80 টাকা 100 টাকা করে। আবার হাতি ঘোড়ার প্রতি খুবই ইন্টারেস্টেড, তাই ওকে নিয়ে ঘোড়ায় চড়ালাম। সাথে আমার বোনের ছেলেমেয়েরাও ছিল। আমার বোনের ছেলেমেয়েরা রেসিং কারে ওঠার জন্য পাগল হয়ে গেছে। এটার টিকিট মূল্য হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে স্পেসিং কার, কে নিয়ে আমি আর আমার বোন উঠলাম। এটা আসলে যতটা স্লো দেখা যাচ্ছে এতটা স্লো অবশ্যই না। আমার তো ভয় লাগছিল বাবুকে নিয়ে। আসলে যারা ছোট ছোট বাবুকে নিয়ে ভয় পান তারা এটাতে উঠবেন না। একটু বড় বাচ্চা, যেমন 6-7 বছরের বাচ্চারা কিন্তু আবার এটাতে খুব খুশি হয়। হাঁটতে হাঁটতে জিরাফের কাছে চলে আসলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই চার লাইটগুলো অন করে দেওয়া হয়েছে।
রাইডগুলো বাদেও এখানে একটা বড় খোলা মাঠের মতো স্পেস, সেখানে আপনি বসে রেস্টও নিতে পারবেন।
এখানে একটা পার্কের মতো।
এইখানে একটা স্লিপার ছিল, স্লিপারে বাচ্চারা খেল। আমার কাছে কিন্তু রাতের ভিউটা আরো অনেক বেশি ভালো লাগছে, কারণ চারপাশে এত কালারফুল লাইট ছিল।
চলো যাই।
এখন নিয়ে আইছেন
খুবই সুন্দর লাইট।
সানা যেত বাসায় না করছে 8:30। আপনার আমি এই যে ফোন দিতেছি আপনি ধরেন না, আমি আইতাছি আপনার।
রেস্ট করার জন্য একটা রুম ছিল দোতলা কাঠের, সেটাও লাইট জ্বালিয়েছে, খুবই সুন্দর লাগছে। সব মিলিয়ে আমাদের দিনটা কিন্তু খুবই ভালো কাটলো আলহামদুলিল্লাহ। এখন আমরা বের হয়ে যাচ্ছি। বের হয়ে আপনারা সিএনজি পেয়ে যাবেন, বাবুবাজার ব্রিজে নামিয়ে দেবেন। আমার আজকের ব্লগটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।